না পায়ে হেঁটে না ঘুরে ঘুরে পুজো এবার 24 hours TV জুড়ে। দেখুন শারদ সফর 2021 শুধুমাত্র 24 hours টিভির পর্দায়, সবার পাশে সব সময়।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তারা এখানে পারফর্ম করেছেন এক্ষুনি। তাদের পায়ে ব্যথা, দুদিন আগেও আমি জানি তিনি আমি যেখানে এক্সারসাইজ করি সেখানে উল্টে পড়ে গেছিলেন, তারপরেও তিনি ধুনুচি নেচেছেন। তো that is the spirit of Urban Heights, fantastic. আমাদের জাজ করতে বলা হচ্ছে ঠিক কথাই, বাট আমাদের জাজমেন্ট এখানে শোভা পায় না, because প্রত্যেকে এত সুন্দরভাবে ডান্স পারফরমেন্স করেছে। দেখুন আমরা এত মানুষ বসে আছি, কিন্তু আমরা কি সবাই এসে করলাম? এটাই হচ্ছে সবচেয়ে বড়, এত এনার্জেটিক, এত ভালো, মনের দিক দিয়ে এত প্রাণবন্ত প্রত্যেকটি মানুষ যে তারা এত সুন্দরভাবে আমাদের সকলের সঙ্গে পারফরমেন্স করলেন। বাট আমাদের যেহেতু জাজমেন্ট সিটে বসা হয়েছে, আমি হয়তো জাজমেন্ট সিটে বসি না, বাট সত্যি জাজমেন্ট সিটে বসার পরের দিন অনেক মানুষ মুখ ঘুরে চলে যায়।
আমরা ঘুরবো না।
প্লিজ, আমি সবাইকে ক্ষমা চেয়েছি, প্লিজ ঘুরবেন না, কারণ আমি সবাইকে, আমার কাছে সবাই ভীষণ ভীষণ ভালো, because আমি সবসময় ওমেন এম্পাওয়ারমেন্টকে এনকারেজ করি এবং আমি তাই জন্য আমার কাছে যে দিদিরা আজকে পারফর্ম করেছে, everybody is fantastic. But still ওখানে বসেছিলাম, যাদের মনে হয়েছে একটুখানি বেটার, একটুখানি বেটার, সেরকম ভাবে আমরা একটুখানি জাজমেন্ট করবো, বাট সেটা ওনারা বলবেন, দিদিরা বলবেন।
मैं हिंदी में बोलूंगी, बंगाली मेरी थोड़ी अच्छी नहीं है। सबसे बड़ी बात, जैसे दीदी ने कहा कि ये सबसे बड़ी बात है कि इतने लोगों में से ये हिम्मत जुटाना, इतने लोगों के बीच में डांस करना, ये बहुत बड़ी बात है। और खास करके ये आग वाला धुनुची लेके, और जैसे इन दीदी का जिनके पैर में इतनी मतलब हिम्मत की दाद देनी पड़ेगी कि अभी कुछ ही दिन हुआ है पैर में फ्रैक्चर भी हुआ, लेकिन वो आगे आ गए। उनके बाद भी इतना अच्छा और सभी ने बहुत ही अच्छा डांस किया, लेकिन हम लोग मजबूर है कि फर्स्ट सेकंड थर्ड ही हमें करना है, तो वो जरा सा देख के मैं दीदी को बोलूंगी जो हमारे बीच बड़ी है वो अनाउंसमेंट करें। Thank you.
নমস্কার সকলকে, শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আমরা আরবানা অ্যাপার্টমেন্টে চলে এসেছি, সেখানের পুজো সেখানে আমরা দেখে নিচ্ছি। আমি একবার অনুরোধ করব প্রতিমাটা দেখাতে, অপূর্ব এক সুন্দর প্রতিমা।
নিজের বাড়ি পুজো তো ন্যাচারালি আমি ওপর থেকে নিচে নেমেছি। এখানেই আছি, এখানে খাওয়া দাওয়া, এখানে আমি আরেকটা বাড়ি আছে আমার, সেখানেও পুজো হয়, সেখানেও যাব। তো দুটো জায়গা মিলিয়ে মিশিয়ে আর কি। 24 সব দর্শকদেরকে আমার শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
আজকে আমরা চলে এসেছি আরবানা অ্যাপার্টমেন্টে, এখানে পুজোর সমস্ত আয়োজন করা হয়েছে। আজকে অষ্টমী বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এখানে পুজোর আয়োজন করা হয়েছে। আজকে সকল ধুনুচি নাচ হয়েছে, শঙ্খ প্রতিযোগিতা হচ্ছে, এখন নানান রকম অনুষ্ঠান। এখানে উপস্থিত ছিলেন রচনা ব্যানার্জি, তার নিজের বাড়ির পুজো তিনি বলেছেন। তো এই নিয়েই আজকে শারদ শুভেচ্ছা জানিয়ে তিনি সকলকে অভিনন্দন জানিয়েছেন।
মা এসেছে ঘরে পুজো 24 Hrs TV জুড়ে। দেখুন শারদ সফর 2021, শুধুমাত্র 24 Hrs টিভির পর্দায়, সবার পাশে সব সময়।